ভাই একবার খাঁটি দুধ ভাই, একবার গ্রামের অরিজিনাল গায়ের খাঁটি দুধ।
খাঁটি দুধ।
সে খাঁটি দুধ ঢাকা শহরে এই দুধটা ভিতরে পাওয়া যায় না, তাই এখান থেকে কিছু নিয়ে নিলাম।
মুন্সিগঞ্জ সদর উপজেলার দক্ষিণ সীমান্তে রূপবৈচিত্র্যময় একটি অনিন্দ্য সুন্দর এলাকা বাংলাবাজার। ফসলের মাঠ, বৃক্ষরাশি, পদ্মা নদীর জলধারা এবং নদীর বুক চিরে জেগে ওঠা চর এ এলাকার প্রাকৃতিক সৌন্দর্যের অন্যতম নিদর্শন। হাটবাজার, শিক্ষা, ধর্মীয় রীতিনীতি পালন, সাম্প্রদায়িক সম্প্রীতির মেলবন্ধন এবং নাগরিক সুবিধাসহ বিভিন্ন কারণে এ এলাকা বরাবরই আলোচিত।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রুবেল আহমেদ অনুরম, আমি আসছি Leo Bangladesh চ্যানেল থেকে, আমাদের চ্যানেল। আমরা আজকে হচ্ছে আসছি হচ্ছে মুন্সিগঞ্জ বাংলাবাজার। এই এলাকার নাম হচ্ছে চর বানিয়াল। এটা হচ্ছে আমাদের তৈয়ব মেম্বারের বাড়ি, মিজি রিসোর্ট। দেখেন, আমরা প্রায় সময় শীতের সিজনে এই এলাকায় আসি, আসা পরে এবং এলাকাটা খুবই সুন্দর। এই যে আমাদের রিসোর্ট, এটা হচ্ছে আমাদের তৈয়ব মিজির রিসোর্ট, মানে তৈয়ব মেম্বারের রিসোর্ট। তো আমরা প্রায় প্রতি বছরই এখানে আমরা আসি। তো আজকে আপনাদেরকে এই এলাকাটা ঘুরে দেখাবো, এলাকায় কী কী পাওয়া যায়, কী কী মাছ পাওয়া যায়, কী কী বাজার আছে। একটা সুন্দর বাজার আছে বাংলাবাজার, আজকে ওখানে যাবো। তো চলেন দেখা যাক। এই হচ্ছে গ্রামীণ রাস্তাঘাট, তো এই বাংলাবাজার তো খুবই সুন্দর। আজকে শীতের সকাল, তো আমরা সবাই বের হয়ে গেছি অলরেডি। আমরা এখন যাব হচ্ছে একটি কই যাবেন?
বাজারে নাস্তা খেতে, সকালে নাস্তা, সকালে রস খেতে যাব, মাটা খাবো, নাস্তা খাবো।
এই বাজার, এই বাজারের তো সব কিছু পিওর পাওয়া যায়।
জি জি, তাজা টাটকা পাওয়া যায় সব কিছু।
তো আমরা মূলত আছি এই বাড়িতে, এখানে একটা অনুষ্ঠান হচ্ছে যেটা আলামিনের বাপের কুলখানি। তো আমরা এখন এখন যাব না, একটু পরে যাব। তো আমরা এখন মূলত যাব হচ্ছে বাংলাবাজার, যেটা গ্রাম অঞ্চলের ঐতিহ্য একটা জায়গা। এখন বাজে সকাল ছয়টা। তো অনেক শীত, শীতের সকাল আমরা যে বের হয়ে গেলাম।
কোন কোন শীত
তো কনকনে শীত যাকে বলা হয়, বাংলাবাজারের কনকনে শীত। তো আমরা তো এত সকালে বের হই না, কিন্তু আজকে মনে হলো যে বের হয়ে যায়। না বের হলে এলাকার যে সৌন্দর্য বা যে শীতের যে আমেজ, এটা আমরা দেখতে পারবো না।
উপভোগ করতে পারতো না
আজ উপভোগ করার জন্য আমরা বের হয়ে গেছি সকালবেলায়। তো আমরা তিনজন হাঁটতেছি, আর বাকি আরও টিম আছে, গ্রুপ আছে, সবাই ওই বাজারে আছে।
একসাথে।
আমরা ওই বাজারে যাব। বাজারের অনেক ঐতিহ্য আছে, যে ওখানে মিষ্টি বা ছানা পোয়া সব কিছু খাবার আছে ওখানে। আমরা আজকে ওখানে খাবো, উপভোগ করবো। আল্লাহ হাফেজ।
কই আছে? কি লেগা দুধ কিনবি?
দুধ কিনবো, দুধ কিনবো। এই গ্রামের দুধ অনেক ফ্রেশ, কোনো ভেজাল নাই, এই জন্য দুধ নিতেছি, এই জন্য গ্যালান কিনছি।
অনেক ফ্রেশ। আচ্ছা, তা এই বাজার থেকে আমরা দুধ কিনবো। এই বাজারের দুধ অনেক ফ্রেশ।
না ওদিকে
এটা হচ্ছে বাংলাবাজার। তো বাংলাবাজার আমরা চলে আসছি। এটাকে এখানে আপনার সকালবেলা মাছ, দুধ সবকিছু পাওয়া যায় অ্যাভেলেবেল
একদম ফ্রেশ।
এবং ফ্রেশ।
বড় ভাই, এই যে দুধ লইতেছি ভাই।
দুধ লইছেন?
হ্যাঁ ভাই, একবার খাঁটি দুধ ভাই, একবার গ্রামের অরিজিনাল গায়ের খাঁটি দুধ, একবার অরিজিনাল দুধ,
খাঁটি দুধ, গ্রামের খাঁটি না গরু গরু খাঁটি দুধ
গরুর খাঁটি দুধ ভাই, একবার অরিজিনাল গরুর খাঁটি দুধ।
লইছেন?
কাম ছাড়া থাকি না আমরা, কাম করি খাই, ঢাকাও কাম করি, দেশেও কাম করি।
হ্যাঁ জাকির ভাই লইলো পাঁচ লিটার,
এই যে ওই এলাকার হচ্ছে বলা হয় চর বাংলাবাজার, আর এটা হচ্ছে এপার বাংলাবাজার। তো আমরা অনেক দূরে চলে আসলাম, এখান থেকে দুধ কিনবো আজকে।
যদি না পারে বাথরুম
নামা না পারো গেছে
আমি যাবো না, আমি তো যাবো বাথরুম, এবারে না পারতে
তুই আয় বড় হেরা ভাই দুধ কিনলাম, দেশের খাঁটি দুধ। ঢাকা শহরে এই দুধটা ভিতরে পাওয়া যায় না, তাই এখান থেকে কিছু নিয়ে নিলাম পিঠা লাটা খাওয়ার জন্য।
ইয়া, কয় কেজি দিচ্ছেন?
পাঁচ কেজি নিছি,
পাঁচ কেজি করে জন প্রতি। তাহলে পাঁচ কেজি করে হলে এক দুই তিন চার আটজন, প্রায় চল্লিশ কেজি দুধ কিনা হয়ে গেল।
চল্লিশ কেজি কিনে ঢাকা নিয়ে পিঠা খাবো, দুধ দিয়ে, দুধের পিঠা।
পিঠা খাবেন দুধ দিয়ে। এখানে খেজুরের রস, খেজুর গুঁড়ো দেখাচ্ছে, দেখছেন?
এটাও নিয়ে যাবো।
এটা নিবেন? ঠিক আছে,
এখানে দেশের থেকে যা কিনবো সবই সলিড পাবো, ঢাকায় সলিডটা পাওয়া যায় না।
সলিড পাবেন। আচ্ছা,
তুই তুই
ওই একটা ছোট বোতল লে, এক লিটারের ছোট বোতল লে,
কবির মেরে দিয়ে দিতে।
এক লিটারের একটা ছোট বোতল লে।
ভাই ওরে কি তাজা তাজা।
আমি বললাম না, সকালে সকাল সব উঠা।
না না,
ভাই বাংলাবাজার আয়া খাঁটি নাস্তা খাইতেছে, একবার খাঁটি, পুরো ভাইরাল করে।
ঠিক আছে।